Hello everyone, Assalamu alaikum, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারও চলে আসলাম Diya Alom vlog নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো দেখুন গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, সবুজে ঘেরা ধান ক্ষেত কতটা সুন্দর লাগছে দেখতেই পারছেন। এটা হচ্ছে আমার বাড়ির পেছনের দিক, আর এখানে হচ্ছে একটি পেয়ারা গাছ দেখতেই পারছেন। কারণ এই পেয়ারা গাছে মানে সব সময় পেয়ারা থাকে, সব সময়। এটা মনে হয় বারো মাস যে ধরে ওইরকম পেয়ারা, সেই জন্য মানে সব সময় এটাতে পেয়ারা থাকে। তো এখানে পেয়ারাগুলো অনেকটাই পেকে গেছে। পেয়ারাগুলো কিন্তু আমি আপনাদের সাথে সব সময় শেয়ার করি। আর কিছুটা পেয়ারা অনেক উপরে, তাই ওই যে ওরা কিন্তু সব সময় নিয়ে খায় আমাদের গাছ থেকে, মানে আমরা তো দেখতেই পাই না পিছনের দিক থেকে। তো ওকে বললাম একটু মানে উপরে যে পাকা পেয়ারাগুলো অনেকটাই খেয়ে ফেলেছে পাখিরা, ওইগুলো তো আর মানে আমরা আনতে পারি না, অনেকটা উপরে। ওরা প্রতিদিন উঠে ওইখান থেকে খায়। ওকে বললাম ওইখান থেকে কয়েকটা পেয়ারা দিতে, দেখি এখন ও এত দুষ্ট, মানে বানরের মতো গাছে উঠে পড়েছে কীরকম যেন। আমি ভাবলাম তাহলে ওকে একটু ভিডিও শ্যুট করি। তারপরে ওই পেয়ারাগুলো ওইখান থেকে আনছিল, মানে ফেলে দিচ্ছিল উপর থেকে আর কি। অনেকটা খেয়ে ফেলেছে পাখিরা, মানে পাকা পেয়ারাগুলো। মাশাআল্লাহ এই গাছে অনেক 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 পেয়ারা আসে, আর সব সময় এটাতে পেয়ারা থাকে। এই যে পেয়ারাগুলো আছে এগুলো শেষ হতে হতে আবার না ফুল চলে আসে এটাতে, আবার পেয়ারা, মানে সবসময় এটাতে কন্টিনিউ থাকে পেয়ারা। মাশাআল্লাহ গাছটাতে এত পেয়ারা এসেছিল, এতটাই পেয়ারা আমরা খেয়েছি। আমি ভিডিও শ্যুট করি সবসময় আপনাদের সাথে এই পেয়ারা গাছের কিন্তু দেখাই। তো ওইখানে গাছ থেকে ওইগুলো পারছিল কিন্তু পেয়ারাগুলো, আর ও ওইখান থেকে খাচ্ছিল, ও গাছের উপরে বসেও খাচ্ছিল। তো তারপরে ওইখান থেকে এমনভাবে লাফ দেয়, আমার তো ভয় লাগছিল। আমি বারবার বলেছি এরকম লাফ না দিতে, মানে ও এরকম গাছে উঠে লাফালাফি করে, ওরা ওদের তো অভ্যাস হয়ে গেছে এরকম করে করে। এবার এমন লাফ দিচ্ছিল আমি নিজেই ভয় পাচ্ছিলাম, ওকে বারবার বলছিলাম এরকম না না নামতে। তারপরে দেখেন কীরকম যদি হাত পা ভেঙে যেত, কি মুশকিল কি জ্বালা। অনেকটা পেয়ারা ছিল কিন্তু এখানে গাছে, প্রতিদিন ওরা নিয়ে খায়, আর মানে পাখিরা খেয়ে ফেলে দেয়, এটাই হচ্ছে। তো তারপরে এখান থেকে পেয়ারা ওকে দিয়েছি, তারপরে এগুলো আমরা ঘরে নিয়ে এসেছি, অনেকটাই ছিল মাশাআল্লাহ। এই পেয়ারাগুলো মানে বাচ্চারা খায় সবসময়, এরকম রেখেই দিই, মানে খেতে পারি না। একটা লেবু পাতাও নিয়ে এসেছি আসার সময়, আমাদের বাড়িতে অনেকটাই লেবু গাছ আছে, এখান থেকে একটা লেবু পাতা নিয়ে এসেছি যাতে করে পেয়ারাটা মাখা করতে পারি লেবু পাতা দিয়ে, সেই জন্য।
আসলে আমি নরম পেয়ারা খেতে পারি না, একটু অর্ধেক যেরকম হয়ে যায়, একদম বেশি পাকাও না কাঁচাও না, এরকম অবস্থায় খেতে ভালো লাগে। এখান থেকে আমি মাত্র একটা পেয়ারাকে কেটেছি, দেখেন মাত্র একটা পেয়ারা কেটেছি। লেবু দিয়ে এটাকে লবণ মরিচ দিয়ে মাখিয়ে তারপরে একটুখানি খেয়েছি। এই হলো আমার পেয়ারা খাওয়া ফার্স্ট টাইম, কারণ গাছে অনেক পেয়ারা কিন্তু খাওয়া হয় না, সবাই নিয়ে নিয়ে খাচ্ছে, তারপরে বাচ্চারাও খাচ্ছে, বাট আমার খাওয়া হয় না বেশি একটা। এখানে হচ্ছে শিম দিয়ে আমি মুরগির হাড় রান্না করব, হাড় মাংস সব কিছু মিক্স করে এখানে রান্না করব। তো শিম দিয়ে আমরা সিলেটিরা কিন্তু মুরগির মাংস গরুর মাংস রান্না করে থাকি। অনেকেই আমাকে কমেন্ট করেন শিম দিয়ে নাকি মুরগির মাংস কিংবা মাংস কিভাবে রান্না করে অনেকেই। তো যাই হোক, যারা এটা বলেন তাদেরকে বলছি, সিলেটের বাইরে অনেকে এটা বলেন, আমার ইন্ডিয়ান অনেক ফ্রেন্ড বলে, তারাও বলে যে শিম দিয়ে মানে শিম দিয়ে কিভাবে রান্না করে মাংস। তো অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, যারা এখনো খাননি অবশ্যই ট্রাই করতে পারেন, তাহলেই বুঝতে পারবেন কতটা স্বাদ লাগে শিম দিয়ে মুরগি মাংস রান্নাটা। তো আমরা সবাই রান্না বাড়া পারি, এটা কোনো কিছু নয় যে দেখাতে হবে। তো ভিডিও শ্যুট যেহেতু একটা করতে হয় সেই কারণেই রান্নাটা দেখাই, যাতে একটা ভিডিও বানানো যায় সেই ক্ষেত্রে, আর কিছুই না। তো আমি আমার রান্নাটা বসিয়ে দিয়েছি শিম দিয়ে, যেরকম আমরা ভুনা মাংস, আমি আজকে এরকমই করছি, ভুনা মাংস যেরকম রান্না করি ওই ভুনা মাংসের মধ্যেই শিমটা দিয়ে দেবো, ভুনা ভুনা থাকবে, ওইটাতে কোনো ঝোল থাকবে না ওইরকম। তো পেঁয়াজটা হয়ে গেছে খুব সুন্দর, একটুখানি পানি দিয়ে দিয়েছি যাতে আমি শুকনো মশলাগুলো দেবো এখন, শুকনো মশলাগুলো যাতে পুড়ে না যায় সেই জন্য একটু পানি দিয়ে দিলাম। এবার আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিয়েছি। শিম যারা রান্না করেছেন অবশ্যই একবার মাংস দিয়ে ট্রাই করবেন। যারা বলেন যে মাংস দিয়ে কীরকমভাবে খেতে হয় জানি না, ট্রাই করেই দেখতে পারবেন। বিশেষ করে শুটকি দিয়ে রান্না করলে তো আরও বেশি ভালো লাগে, মানে শুটকি এবং মাছ মিক্স করে শুটকির তরকারি যেরকম আমরা রান্না করি সিলেটিরা, ওইরকম তো শিম দিয়ে শুটকির তরকারিটা আমার কাছে ভীষণ ভালো লাগে মাংসর চাইতে। তো মাংসটা এবার আমি কষিয়ে নিচ্ছি, যেহেতু এটা একটু শক্ত মুরগির মাংস, মানে লাল মুরগির মাংস, সেটা মানে যে কোনো মাংসই আগে আমরা দিই তারপরে সবজিটা দিই। তো সেই ক্ষেত্রে এটাকে ভালো করে সেদ্ধ করতে হবে, এটা শক্ত যেহেতু মাংসটা। এই পর্যায়ে আমি গরম মশলা আজকে দিয়েছি, আমি সবসময় বলি, আর জিরা গুঁড়া দিয়েছি, কারণ আমি এক একদিন এক এক রকম রান্না করি, এটাই হচ্ছে আমার স্টাইল। ভিন্ন ধরনের রান্না আমি মানে একই রান্নাকে আমি মানে ঘুরিয়ে ফিরিয়ে রান্না করি অন্যরকম এরকম। আজকের মশলাটা লাস্টে দিয়েছি, প্রতিদিন দিয়েই দেখবেন ফার্স্টের দিকে গরম মশলা। তো এরকমই এক একদিন এক এক রকম রান্না করি, তাহলে এক একটা ফ্লেভার আসে কিংবা এক এক ধরনের টেস্ট আসে, এটাই।
মাংসটা যখন কষানো হয়ে যাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি মাংসটা কষানো পর্যন্ত। মাংসটা যখন সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে তখন আমি শিমটা দিয়ে দেবো, কারণ শিমগুলি একদম কচি, বেশি সময় লাগবে না এটা সেদ্ধ হতে। মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে। এই পর্যায়ে আমি শিমগুলো দিয়ে দেব। শিমগুলো আমি অলরেডি দিয়ে দিয়েছি দেখুন। এবার আমি সুন্দর করে মিক্স করে নিচ্ছি, আর এটাতে কোনো ধরনের পানি অ্যাড করব না। এই যে মাংসের মধ্যে যে পানিটা আছে এই পানি দিয়ে এটা সুন্দরভাবে কুক হয়ে যাবে আর ভুনা ভুনার মতো হয়ে যাবে, তাহলেই হয়ে যাবে আমার আজকের শিম দিয়ে মাংসের কারি রান্নাটা। আর আরও রান্না করেছিলাম জলপাই দিয়ে রুই মাছের ভুনা, এগুলো অফ ক্যামেরায়। জলপাই দিয়ে মানে ঝাল ঝাল ভুনা, মাছ ভুনার মধ্যে জলপাইটা আমরা জলপাইয়ের টক রান্না করি যেরকম ওইরকম, কিন্তু এটাতে ঝাল দিয়েছি। টক রান্না করলে কিন্তু আমরা ঝাল ইউজ করি না, সেই ক্ষেত্রে একটু পানি বেশি করে দিই টকের মধ্যে, টক যেটা রান্না করি। আর এটা হচ্ছে ঝাল ঝাল জলপাই দিয়ে ঝাল ঝাল ভুনা তরকারিটা ছিল। তারপর বাঁধাকপির তরকারি ছিল। তো এইগুলি ছিল আজকের খাবার দাবারে। শিম দিয়ে এবার আমি নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তারপরে ফাইনালি দেখুন খুব সুন্দরভাবে এটা রান্না হয়ে গেছে। এটা থেকে খুব সুন্দর দেখুন ঝোল বের হয়েছে, শিম থেকেও ঝোল বের হয়েছে। তো এটা আরও কিছু সময় রান্না করলেই আমার হয়ে যাবে। এটা আমি নামিয়ে নেব, চুলার আগুনটা আমি অফ করে দেব। ফাইনালি কিন্তু সব কিছু রান্না অলরেডি শেষ। তারপরে দেখুন এখানে হচ্ছে জলপাই দিয়ে রুই মাছ রান্না করেছিলাম, বাঁধাকপি দিয়ে মাছের মাথা রান্না ছিল, আর ছিল আজকে শিম দিয়ে মুরগির মাংস রান্না। তো যারা যারা ধৈর্য সহকারে আজকের ভিডিওটা দেখছেন, এতক্ষণ থেকে আমাদের সাথে ছিলেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।